আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখাবো, কিন্তু ভিডিওটি দেখার আগে আপনাদেরকে কিছু কথা জানিয়ে রাখতে চাই। আপনারা ভালো করেই জানেন যে আগামী বাংলা একুশে ভাদ্র ইংরেজি সাতই সেপ্টেম্বর শ্রী শ্রী গণেশ পূজা। যেহেতু গণেশ পূজা হবে, এই আনন্দ উল্লাসে আমাদের কিছু সনাতনী ভাই গণেশ প্রতিমা নিয়ে যাচ্ছিল চটেশ্বরী মন্দিরের জন্য। কিন্তু যেই রাস্তা দিয়ে আমাদের সনাতনী ভাইয়েরা গণেশ প্রতিমা নিয়ে যাচ্ছিল তার পাশেই কদম মোবারক নামে একটা এতিমখানা ছিল। মূলত কথা হচ্ছে, যখন আমাদের সনাতনী ভাইয়েরা প্রতিমা নিয়ে যাচ্ছিল এবং সেই এতিমখানার পাশে দিয়ে যখন যাচ্ছিল, তখন সেই এতিমখানার উপর থেকে আমাদের সনাতনী ভাইদের উপর গরম জল ছেটানো হচ্ছিল। এরকম অবস্থা দেখে আমার দুজন সনাতনী ভাই সেখানে প্রতিবাদ করতে গিয়েছিল, কিন্তু তাদেরকে প্রতিবাদের বদলে আটকে রেখে তৃতীয় তলায় এবং একজনকে প্রচুর মারধর করে সে বর্তমানে চিটাগং হসপিটালে ভর্তি আছে। এরকম ঘটনা দেখে সেখানে আস্তে আস্তে সনাতনীরা জড়ো হতে শুরু করে, কিন্তু সেই সময়েও মাদ্রাসার উপর থেকে যেসব সনাতনী সেখানে জড়ো হওয়া অবস্থায় ছিল, উপস্থিত ছিল, সেই সনাতনীদের উপর এতিমখানার উপর থেকে ইট পাথর ছুঁড়ে মারা হচ্ছিল। তাহলে চলুন আমরা বেশি কথা না বলে সেই ভিডিওগুলা দেখে আসি, সেই ঘটনাটা পর্যবেক্ষণ করে আসি, সেখানে সেদিন কি ঘটেছিল।
তোমাদের পূজা মণ্ডপ।
আমরা ব্যাটারি গল্লি দোয়াপাড়া সার্বজনীন পুজো উদযাপন পরিষদ, সিংহবাবুর বাড়ি, হাজারি লাইন থেকে উত্তম পাল্লে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম, ঠিক আছে।
হুম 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 একদিকে।
প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি।
হুম
হঠাৎ করে এই যে এটা কি বলে কদম মোবারক শাহী জামে মসজিদ তোরণ, এর সামনে যখন আমাদের ভ্যান গাড়ি দাঁড়ায়, হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে।
হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ
প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি, তখন ওরা আমাদের তিনজনকে আটকে রাখে।
হুম
দুর্ভাগ্যবশত আমি চলে আসছি, আমার হাতে আঘাত,
হুম এগুলো কি ওরা ওরা মারছে?
ঠিক আছে। হ্যাঁ, ইট পাটকেল ছুটছে।
কি দিয়ে? হ্যাঁ
এরপরে দুইজন ছিল ব্যাট স্টাম্প, ঠিক আছে।
হুম এটা কি দিয়ে মারছে তোমাকে?
এটা ইট মারছে, ইট ইটও মারছে, ইভেন প্লাস্টিক ঘষাঘষি লাথি ঘুষি এরকম মারতেছে, ইভেন অনেক কিছু করতেছে।
হ্যাঁ হুম হুম
এখন অলরেডি আমাদের দুজনকে আটকে রাখছে, আমরা দুজনকে ছেড়ে দিছে, কিন্তু আমি একজনকে দেখছি, আরেকজনকে এখনো পর্যন্ত দেখি নাই, ঠিক আছে।
এখনো ছাড়ে নাই? এখনো ছাড়ে নাই? হ্যাঁ হ্যাঁ
দুজনে আমাদের এলাকার দোবাপাড়ার, কিন্তু আরেকজনকে আমি এখনো পর্যন্ত দেখি না। তারপর আমাদের বড় ভাইরা বলতেছে আরেকজনকে ছেড়ে দিছে, দুজনকে ছেড়ে দিছে।
ওর খবর নিছ?
আরেকজনের খবর এখনো নি না, একজনকে আমরা চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে পাঠাইছি, ওর ফ্যামিলি সহ।
ওর
ওর মাথা ফাটা দিছে এবং প্লাস পাইও ইনজুরি অনেক মারছে।
হ্যাঁ ও কি মেডিকেলে?
হ্যাঁ ওরা, হ্যাঁ ওরা ওইখানে ওরা মিনিমাম প্রায় আধা ঘন্টা হতে চল্লিশ মিনিট পর্যন্ত রাখছে, বুঝতেছেন।
এখন মেডিকেলে? একদিকে ফিরো, হ্যাঁ হ্যাঁ
এখান থেকে আমরা রিক্সা করে দোয়াপাড়ায় গেছি, আবার ওইখানে আমাদের কমিটির সবাইকে কি আনতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারতেছেন কতটা সময় ব্যয় হয়েছে। ওই পর্যন্ত ওইখানে আক্রমণ করছে, ওইখানে
ওদেরকে টর্চার করেছে।
হ্যাঁ, ওইখানে ওরা অনেকক্ষণ রেখে দিয়েছে।
ওদের তো লোক বল কম ছিল, আমরা এলাকায় বসে পাওয়ার পর সবাই আসছে।
আমরা তো জাস্ট পূজাটা আমরা এবারের পরিস্থিতি অনুযায়ী আমরা পূজাটা ছোট করে ফেলছি, না হলে আমাদের বিরাট আয়োজন। আমাদের দুর্গাপূজার কমিটির ফান্ড থেকেও আমরা কি বন্যার্থদের সহযোগিতা করছি, আমাদের পূজা মণ্ডপের বাজেটটা কমায় পূজা কমিটির। কিন্তু এরপরও দেখতেছি এই দুর্বৃত্তকারীদের হামলাটা আমরা কিন্তু মানানসইভাবে নিতে পারতেছি না। কথা হচ্ছে এটাই, সংখ্যালঘুদের উপর আক্রমণ কেন? এই জিনিসটা কিন্তু আমরা দাবি রাখবো অবশ্যই। অন্তর্বর্তীকালীন সরকার বলেন, উপদেষ্টা বলেন, যে হোক না কেন, এটা আমরা অবশ্যই দাবি রাখবো তার উপর। সংখ্যালঘুরা এখনো পর্যন্ত সেফ না, এখনো পর্যন্ত বাংলাদেশের সংখ্যালঘুরা সবাই বলে যার উৎসব সবার, কিন্তু এটা
তা তো সেফ না, ঠিক আছে। এখন এখন আমাকে বলো, এখন আমাকে বলো, এখানে এখানে তোমাদের ছেলেরা আর কেউ আছে আটকানো?
আমাদের ছেলেরা আপাতত আমি জানি না এখনো পর্যন্ত কেউ আটকানো আছে কিনা।
হুম তোমরা কজন ছিলে, কয়জনকে ধরে নিয়ে গেছো এখানে?
আমরা প্রতিমা আনার সময় টোটাল ছয় হতে সাতজন ছিলাম। সাতটা ভ্যান গাড়ি করে ছোট প্রতিমা নিয়ে আসতেছি।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কিছু দুইজন, দুইটা বাইক আসছিল আমাদের সাথে, দুইটা বাইক নিয়ে আসছিলাম, আর তিন চারজন প্রতিমা নিয়ে ভ্যান গাড়ির সাথে ছিল।
হ্যাঁ।
তো যখন একজন উপর উঠছে, এর পিছিয়ে পিছিয়ে আমরা বাইক থেকে নেমে আর দুজন উপর উঠছি।
হুম।
আমাদের বাইক এখনো ওইখানে ওই স্যালারি পাহাড়ের মোড়ে দাঁড় করানো আছে, বাইকের লোক এখানে আছে, কিন্তু আমরা দুইজন, মানে ওই ছেলেটা কেন উঠছে, প্রতিমা তো কালি মারছে আমরা দেখছি, আমরা ওই ছেলেটা উঠছে ওই জন্য ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য আমরা গেছি।
হুম।
ওইখানে যদি পাঁচশো জন ছেলে থাকে, ছয় সাতজন ছেলে, কখনো ওই পাঁচশো জন ছেলের কি কিছু করতে পারবে না। আমরা এটার প্রতিবাদ করার জন্য এখানে উঠি নাই, আমরা যা উঠছি ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য, কারণ আমরা জানি সংখ্যালঘুর দিক দিয়ে বাংলাদেশে আমাদের কোনো আত্মমর্যাদা নাই।
নাই নাই, হ্যাঁ
ঠিক আছে, ওইটা যেই সরকার আসুক না কেন, বাংলাদেশে আমাদের হিন্দুদের সংখ্যালঘু বললেও কম, আমরা হিন্দুদের কোনো নিজেদের স্বাধীনতা নাই, যার কারণে আমরা ওই ছেলেটাকে নিয়ে আসার জন্য উপরে উঠছিলাম, কিন্তু ওরা আমাদের কথা না শুনে আমাদেরকে ব্যাট দিয়ে বাড়ি মারছে, ইট মারছে। ইভেন ওরা ওদের ওই যে গরু জবাই করে যে ছুরিটা ছিল, গরু জবাই করে যে ওই ছুরিটা নিয়ে পর্যন্ত আসছে। পানের ভয়ে আমরা নেমে আসছি ওইখান থেকে, কিন্তু এদের ছাড় হবে না। সেনাবাহিনী কি করবে না করবে আমরা জানি না, আমরা এটা শেষ দেখেই ছাড়বো। ধর্মীয় প্রতিষ্ঠান হয়তো আমরা কিছু করবো না, কারণ এটা তো লেখা আছে জামে মসজিদ, মন্দির মসজিদ দুটোটাই এক, ওইখানে ভগবান থাকে, কিন্তু এইসব এই জঙ্গিবাদ এগুলো সব পাকিস্তানের সন্তান, কৃতি সন্তান পাকিস্তানের।
এগুলোর মধ্যে কখন ঈশ্বর বসবাস করবে না, এটা ছাড় হবে না। রাস্তায়
এখন তো এখন তো তোমাদের ছেলেগুলো বেড়েছে তো,
সেনাবাহিনী আছে এখানে পর্যবেক্ষণে।
ওকে,
ঠিক আছে, ওইখানে আমাদের কমিটির লোকও আছে।
আচ্ছা,
ওই যে ওই ভিতরে টর্চ মারে ঢুকতেছে, হয়তো দেখা যাচ্ছে, কিন্তু আমাদের একজন এখনো আছে, কিন্তু আমাদের বড় ভাইরা বলতেছে ওকে নামাই দিছে, আমার মনে হয় না নামাই দিছে একজনকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, পরিস্থিতি তো বুঝতে পারছেন সবাই, দেখতে পাচ্ছেন কি অবস্থা। এই পরিস্থিতি হলে এখানে কি হবে পরিস্থিতি? ঠিক আছে, রাখছি।
ইদানিং বাংলাদেশে এই রকম ঘটনা কিন্তু আপনারা অনেক দেখতে পারতেছেন, কিন্তু আপনারা এ থেকে কি বুঝতে পারতেছেন যে বাংলাদেশে যারা বসবাসকারী সনাতনী আছে তারা কি আজও সুরক্ষিত? তারা কি তাদের ধর্মগুলা ঠিক মতন পালন করতে পারবে? যদি তাদের তারা যদি তাদের ধর্মগুলা ঠিক মতন পালন করতে না পারে বাংলাদেশে থেকে, তাহলে বাংলাদেশে থেকে তাদের কি লাভ? যেখানে নিজের স্বাধীন মতো ধর্ম পালন করতে পারবে না, নিজের স্বাধীন মতো নিজের ধর্মের প্রচার করতে পারবে না। সত্যি কথা বলতে গেলে বাংলাদেশের যারা সনাতনী আছে তারা আজকে অভিভাবকহীন হয়ে গেছে, তাদের অভিভাবক নেই বলতেই চলে। এরকম ঘটনা ঘটতেছে, এরা কার কাছে বিচার দিবে? না শুনতেছে পুলিশ প্রশাসন, না শুনতেছে সেনাবাহিনী।